মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দশো বছর আগে করে যাওয়া বাণী আজ বিজ্ঞানীরা প্রমাণ পেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন, পুরুষের প্যান্ট বা কাপড় পায়ের টাকনুর উপর পড়তে হবে, অন্যথায় তারা জাহান্নামে যাবে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে পুরুষের টাকনুর ভিতর প্রচুর পরিমাণে হরমোন থাকে এবং তার আলো বাতাসের প্রয়োজন হয়। যদি কেউ তা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌনশক্তি কমে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রু প্লাককারীর উপর আল্লাহর লানত। বিজ্ঞান বলে ভ্রু হলো চোখের সুরক্ষার জন্য। ভ্রুতে এমন কিছু লোম থাকে, যদি তা কাটা পড়ে যায় তাহলে ভ্রু প্লাককারী পাগল হতে পারে অথবা মৃত্যুবরণ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশা জাতীয় দ্রব্য খাওয়া হারাম। বিজ্ঞান বলে ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস এবং হৃদরোগ হয়ে মানুষ মারা যায়। ধূমপান করলে ঠোঁট, দাঁতের মাড়ি, আঙ্গুল কালো হয়ে যায়, যৌনশক্তি এবং ক্ষুধা কমে যায়, এমনকি স্মৃতিশক্তিও কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার হারাম। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে স্বর্ণ এমন একটি পদার্থ যা স্কিনের সাথে মিশে ব্লাডের মাধ্যমে ব্রেনে চলে যায়, আর তার পরিমাণ যদি টু পয়েন্ট থ্রি হয় তাহলে মানুষ তার আগের স্মৃতি সব হারিয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাতে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালো করে পাম্প করে, আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের একটা অ্যানাটমির রস শরীরে প্রবেশ করতে পারে না, যার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গোঁফ ছেঁটে ফেলো এবং দাড়ি রাখো। বিজ্ঞান বলে দাড়ি না রাখলে স্কিন ক্যান্সার, ফুসফুসে ইনফেকশন এবং চল্লিশ এর আগে যৌবন হারানোর সম্ভাবনা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং ধ্বংসের পথ। বিজ্ঞান কি বলে? পর্নোগ্রাফি ও অশ্লীল সম্পর্ক সহ বিভিন্ন মাদকদ্রব্য নেশায় যদি কেউ জড়িয়ে পড়ে তাহলে তার ব্রেনের ফ্রন্টাল এরিয়া পরিচালনা করার ইন্টেলেকচুয়াল সেলগুলো থরথর করে কাঁপতে থাকে এবং অস্থির হয়ে যায়, যার ফলে সে নেশাগ্রস্ত হয়ে মাতাল ও অসুস্থের মতো জীবন পরিচালনা করেন এবং তা তাকে ধ্বংসের দিকেই ঠেলে নিয়ে যায়। আল্লাহ বলেন, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং নিশ্চুপ থাকো, যাতে তোমাদের উপর রহমত হয়। বিজ্ঞান বলে কোরআনের সাউন্ড ওয়েভ শরীরের সেলগুলোকে সক্রিয় করে, অসুস্থতা আরোগ্য করে, বিশেষ করে হার্ট ও ক্যান্সার রোগীদের, আর ব্রেনকে এমনভাবে চার্জ করে ঠিক যেমনভাবে ফিউজ হওয়া ব্যাটারিকে সচল করা হয়।
তো বন্ধুরা, ইসলাম হলো এমন একটি ধর্ম যে সকল জিনিস আপনার জন্য শরীরের জন্য ক্ষতিকর সেই সকল জিনিসকে হারাম করে দিয়েছে ইসলাম, আর যেই সকল জিনিস আপনার শরীরের জন্য উপকারী সেই সকল জিনিসকেই হালাল করেছে ইসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। অনেকেই হয়তোবা এই জিনিসগুলো জানে না, তাদেরকে জানানোর জন্য সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে।